পরিচিতি ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। মানুষের জীবনে এমন একটা সময় ছিল না যে সময়ের ভিতরে তার কোনো নাম ছিল না, তার কোনো পরিচিতি ছিল না, তার কোনো যশ খ্যাতি কোনো কিছু ছিল না। ছিল না কি? যেমন কোনো বাচ্চা যখন মায়ের পেটে, আমরা তাকে চিনি, তার কোনো নামও রাখা হয় না, তার কোনো পরিচিতি নাই। দুনিয়া আসার পরে সে একটা বাবার পরিচয়ে পরিচিত হয়, মায়ের পরিচয়ে পরিচিত হয়, একটা সমাজে তার একটা নাম হয়, কিন্তু মায়ের পেটে থাকা অবস্থায় কোনো পরিচয় তার থাকে না। রব্বে কারীম সেই দিকে ইঙ্গিত করলেন। অতএব মানুষকে তো সুন্দর করে সৃষ্টি করলাম, তোমার হাতের দিকে তাকাই দেখো না, চোখের দিকে তাকিয়ে দেখো না, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের দিকে তাকাই দেখো না, কত সুন্দর করে তোমাকে সৃষ্টি করলাম, কত সুন্দর করে বানাইলাম। তোমার মতো কত মানুষ, আমার মতো কত মানুষ, মুখ আছে কিন্তু মুখের কথা বলার শক্তি নাই, কান আছে কানে শ্রবণ করার শক্তি তাদের নাই। ব্রেন দিয়েছেন, ব্রেনের তার শক্তি নাই, এই জন্য মানুষ তাকে পাগল বলে। কিন্তু আপনি আমাকে আল্লাহ রব্বুল আলামিন হাত দিয়েছেন, হাতের শক্তি দিয়েছেন, কান দিয়ে শ্রবণ করার ক্ষমতা দিয়েছেন, চোখ দিয়ে দেখার ক্ষমতা দিয়েছেন। রব্বে কারিম সুন্দর করে মুখ সৃষ্টি করলেন যাতে করে আমার বান্দা দুনিয়ায় আসার পরে আমার নামের জিকির করতে পারে, যাতে করে আমার বান্দা দুনিয়ায় আসার পরে এই মুখ দিয়ে, এই জবান দিয়ে আমার জিকির করতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন শুধু তাই নয়, মুখের ভিতর একটা জিহ্বা দিয়ে দিলেন। এই জিহ্বা দিয়ে কত স্বাদ আমরা গ্রহণ করলাম, কত খাবার গ্রহণ করলাম। আচ্ছা বলেন তো, সব খাবারের স্বাদ একরকম না একক খাবারের স্বাদ একক রকম? কথা বলেন, ভিন্নতা আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন খাবারের স্বাদ টেস্ট নেওয়ার জন্য রব্বে কারিম একটা জিহ্বা দিয়ে দিলেন। তামাম পৃথিবীর ডাক্তাররা মিলে এমন একটা অঙ্গ বানাতে পারবে না। কত কিছু খাবার গ্রহণ করতেছি আমরা, কিন্তু বিভিন্ন খাবারের বিভিন্ন স্বাদ অনুভব রব্বে কারিম দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, চোখের দিকে ইঙ্গিত করে, জিহ্বার দিকে ইঙ্গিত করে কোরআন কারিমে বলেন, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আমি কি তোমাদের জন্য চক্ষু দেই নাই, একটা জিহ্বা দেই নাই, ঠোঁট দেই নাই? সুবহানাল্লাহ। যে চক্ষু দিয়ে তামাম পৃথিবীর সকল কিছু তুমি দেখতেছো, এই নিয়ামত কার? নিয়ামতগুলো কার? আল্লাহ রাব্বুল আলামিন বলে, সমস্ত নিয়ামতগুলো গ্রহণ করলাম, আমার সমস্ত নিয়ামতগুলো ভোগ করলাম, সমস্ত নিয়ামতগুলো উপভোগ করার পরেও আমার নাফরমানি তোমরা কিভাবে করো, কিভাবে আমার না শুকরিয়া করো, কিভাবে কুফরিয়া করো? কেননা তোমরা এই পৃথিবীর জমিনে এক সময় মৃত ছিলে, তোমাদের কোনো নাম ছিল না, তোমাদের কোনো পরিচয় ছিল না। আমি রব্বে কারিম এই পৃথিবীর জমিনে তোমাকে হায়াত দিয়েছি, বাঁচিয়ে রেখেছি। আবার যখন হুকুম হয়ে যাবে, সময় শেষ হয়ে যাবে, ঘন্টির মধ্যে ঘন্টার ভেতরে বাড়ি পড়ে যাবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রব্বে কারীমের হুকুমে আপনার কাছে চলে আসবে, এই পৃথিবীর সফর শেষ করা লাগবে। শুধু শেষ হওয়ার পরে শেষ নয়, মানুষ মারা যাওয়ার পরে শেষ নয়, আবার কবরের জগতে রাখা হবে, আবার তাকে উত্তোলন করা হবে, আবার তাকে উত্তোলন করে তাকে প্রশ্ন করা হবে, ঠিক কিনা? তাকে প্রশ্ন করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। হে মানুষ, তোমরা কিভাবে নাশুকরিয়া করো? আমি রবকে কিভাবে তোমরা ভুলে যাও? একটা বার চিন্তা করে দেখো না। কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে আল্লাহর সাথে নাফরমানি করো, না শুকরিয়া করো। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান, তুমি ছিলে মৃত, তুমি ছিলে মৃত। ওয়া কুনতুম আমওয়াতান, মায়ের পেটে আসার আগে তুমি ছিলে মৃত। পিতার শুক্রাণু কি তুমি ছিলে নাপাক, এক ফোঁটা পানি দিয়ে তোমাকে রূহ দান করেছি, সৃষ্টি করেছি। ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, আবার তোমাকে দুনিয়ার জিন্দেগিতে জীবিত করা হলো। হায়াত নামক লম্বা একটা সময় দেওয়া হলো, তিরিশ বছর বলেন, চল্লিশ বছর বলেন, পঞ্চাশ বছর বলেন, ষাট বছর, একশো বছর, একশো বিশ বছর মূল্যবান সময় তোমাকে দিলাম। ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম, আবার তোমাকে মৃত্যুবরণ করতে হবে। শুধু মৃত্যুবরণ করার পরে শেষ হয়ে যাবে না, মৃত্যুবরণ করার পরে যদি সমস্ত কিছু শেষ হয়ে যেত তাহলে তো কোনো চিন্তাই ছিল না। রব্বে কারীম জানিয়ে দিলেন সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম, আবার মৃত্যুর পরে যখন কবরে তোমাকে রাখা হবে, তোমাকে জীবিত করা হবে। রব্বে কারীম বলেন সুম্মা ইলাইহি তুরজাউন, এই রবের কাছে তোমাকে ফিরে আসতে হবে। কার কাছে ফিরে যেতে হবে? রবের কাছে ফিরে যেতে হবে। আকল যারা আছে, বুদ্ধিমান যারা আছে, এই পৃথিবীতে আসার পরে রব্বে কারীম কি জন্য এই পৃথিবীতে আমাদেরকে পাঠালেন, কি জন্য আমাদেরকে সৃষ্টি করলেন? প্রত্যেকটা সৃষ্টির একটা উদ্দেশ্য আছে না নাই? আছে না নাই? প্রত্যেকটা সৃষ্টির একটা উদ্দেশ্য আছে। মানুষকে যখন সৃষ্টি করার পরিকল্পনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে নিয়ে করলেন, তখন ফেরেশতারা কিন্তু বাধা প্রদান করেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলেছিল, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, আমরাই তো আছি সবসময় আপনার গুণকীর্তন প্রশংসা করতেছি, মানুষ বানানোর কি দরকার? তারা দুনিয়াতে যাওয়ার পরে বিশৃঙ্খলা করবে, মারামারি কাটাকাটি করবে, আপনার ইবাদত বন্দেগী করবে না, আপনাকে তারা ভুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে জানিয়ে দিলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। অতএব কেন সৃষ্টি করা হলো? এই পৃথিবীতে আসার পরে মানুষকে সৃষ্টি করা হয়েছে একটা উদ্দেশ্য নিয়ে। উদ্দেশ্য নিয়ে করা হয়েছে না? উদ্দেশ্য হলো কি? যেন বান্দা সকল জায়গায় সকল ক্ষেত্রে হুকুম মানবে একজনের, তিনি কে? অসুস্থ হলে হুকুম মানবেন তিনি কে? সুস্থ থাকলেও হুকুম মানতে হবে তিনি কে? গরিব আছেন হুকুম মানতে হবে একজনের, তিনি কে? আবার ধনী হয়ে গিয়েছেন, একসময় গরিব ছিলেন, ধনী হওয়ার পরে আল্লাহর নাম বলে গিয়েছে, রাসূলের আদর্শ বলে গিয়েছে, এমন বাস্তবতা আছে না নাই? সকল ক্ষেত্রে সকল জায়গায় যদি আপনি রবের হুকুম মানতে পারেন, রবের বিধানগুলো যদি মানতে পারেন, এই দুনিয়ার জিন্দিগি রব্বুল আলামিন আপনাকে শান্তি দান করবেন। শুধু তাই নয়, পরকালের জিন্দিগিতে রব্বুল আলামিন জান্নাত দিয়ে আপনাকে সফলতা দান করবেন। সেই সফলতা কি আমরা পেতে চাই? পেতে চাই। সবাই সফলতা অর্জন করতে চায়। এই পৃথিবীর সকল মানুষ সফলতা অর্জন করতে চায়। একজন ছাত্র চায় পড়ালেখা করেই হোক, নকল করেই হোক, ক্লাসের ভিতরে অথবা পরীক্ষার পরে মোবাইল দেখেও হোক, সে সফলতা অর্জন করতে চায়, ঠিক কি না? আচ্ছা বলুন তো, ছাত্ররা নকল করে কেন করে? ফেল করার জন্য না পাস করার জন্য? সাম্প্রতিক সময় আপনারা দেখেছেন পরীক্ষার হলে মোবাইল দিয়ে, মোবাইল দেখে দেখে ছাত্ররা পরীক্ষা দিচ্ছে, দেখেননি আপনারা? বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা দেখেছি। এই যদি হয় অবস্থা, দেশের শিক্ষা ব্যবস্থা কোথায় গিয়ে ঠেকবে? এই বাচ্চা যদি বড় হয়ে ডাক্তার হয়, তাহলে তো মানুষদেরকে মানে মৃত্যুর ওষুধ দিয়ে মেরে ফেলবে, ঠিক কিনা? এমন কাজ করবে যে মানুষের জীবন নষ্ট করে দেবে, ভুল চিকিৎসা দেবে। এজন্য একজন ছাত্র চায় সফলতা অর্জন করার জন্য যে কোনো পদ্ধতি হোক, যে কোনো ভাবেই হোক, ভালো রেজাল্ট করতে চায়। একজন ব্যবসায়ী চায় যেন সে কঠোর পরিশ্রমের মাধ্যমে সফলতা অর্জন করা যায়, ভালো ব্যবসায়ী হয়ে যায়। আমাদের যুবক ভাইদের আশা কিভাবে ইউরোপ কান্ট্রি থেকে নিজের সফলতা অর্জন করা যায়, বিভিন্নভাবে সফলতা অর্জন, কিন্তু দুনিয়ার সফলতা প্রকৃত সফলতা নয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে যাকে ডান হাতে আমলনামা প্রদান করা হবে, যিনি জান্নাতের বাগদার হবে, জান্নাতি যিনি হবে, প্রকৃতির পক্ষে তিনি সফল কাম মানুষ।
যারা জান্নাতি হবে কি তারাই কি সফল কাম মানুষ। সফল কাম মানুষ হওয়ার জন্য দুনিয়ার জীবনে আপনাকে রবের হুকুমগুলো মানতে হবে, রাসূলের বিধানগুলো মানতে হবে। যদি রবের হুকুমগুলো সঠিকভাবে মান্য করতে পারেন, রবের হুকুম বিধানগুলো যদি মান্য করতে পারেন, তাহলে দুনিয়া ও আখিরাতে আপনি সফলতা অর্জন করবেন। আপনি সামান্য সামান্য ইবাদত বন্দেগী করেন, রবের হুকুমগুলো মানেন, কোন আমল রবের দরবারে গ্রহণযোগ্য হবে বলা যাবে না। সারা রাত ইবাদত বন্দেগী করে কোনো আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয় না, এমনও আছে। আবার অল্প সময় ইখলাসের সাথে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য ইবাদত বন্দেগী করেছেন, কোন আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয়েছে আপনি বলতে পারবেন না। এই জন্য আমলের ক্ষেত্রে কোনো ধরনের ত্রুটি করা যাবে না। ছোট্ট আমল প্রতিযোগিতাভাবে করে নেন, ইখলাসের সাথে করেন। রাসূল বলেন, ইখলাসের সাথে নির্ভেজাল ভাবে ভেজাল মুক্ত অল্প আমল যদি করো, কিয়ামতের ময়দানে হতে পারে নাজাতের জন্য তোমার যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। ইখলাসের সাথে যদি একমাত্র রবকে খুশি করার জন্য ইবাদত বন্দি করেন, হতে পারে আপনার জন্য এটা নাজাতের ওসিলা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সামনে নিয়ে হাদিসের দর্স দিয়েছিলেন, দর্স দিচ্ছিলেন। এমন সময় সাহাবীদেরকে বলেন, ও আমার সাহাবীরা শোনো শোনো, আমি তোমাদেরকে বনি ইসরায়েলদের তিন ব্যক্তির ঘটনা বলতে চাই। কয় ব্যক্তির ঘটনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, দেখেন অল্প আমল করলে কিভাবে বড় বিপদ থেকে বাঁচা যায়, আল্লাহর নৈকট্য হাসিল করা যায়, সেই ঘটনার জন্য এই ঘটনা উল্লেখ করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা শোনো শোনো, আমি বনি ইসরায়েলদের ওই তিন ব্যক্তির ঘটনা তোমাদের কি শোনাবো নাকি? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হ্যাঁ অবশ্যই শোনান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বনি ইসরায়েলদের মধ্যে ছিল, হঠাৎ করে প্রচন্ড ঝড় বৃষ্টি চলে আসলো। প্রচন্ড ঝড় বৃষ্টি, ঝড় বৃষ্টির কারণে আশ্রয় নেওয়ার জন্য আশপাশে কোনো বাড়িঘর না থাকার কারণে তিনজন ব্যক্তি চিন্তা করলো কি করা যায়, প্রচন্ড ঝড় বৃষ্টি, এই অবস্থায় বাসায় যাওয়া যাবে না। এমন হয় না? এমন হয় না আমাদের? তিনজন ব্যক্তি চিন্তা করলো কি করা যায়, বলল পাশে একটি গুহা দেখা যায়। ওই তিনজন ব্যক্তি ঝড় বৃষ্টি থেকে বাঁচার জন্য বিশাল বড় একটি গুহার ভিতরে প্রবেশ করলো। কিন্তু ঝড় বৃষ্টি বেশি হওয়ার কারণে, তীব্র বৃষ্টি হওয়ার কারণে হঠাৎ করে গুহার মুখটা পাথর পরে সাথে সাথে বন্ধ হয়ে যায়, সাথে সাথে বন্ধ হয়ে যায়। তিনজন ব্যক্তি বৃষ্টি থেকে বাঁচার জন্য একটা গুহার ভিতরে আশ্রয় নিয়েছে। এখন কি হয়েছে, গুহার মুখটা বন্ধ হয়ে গেছে পাথর পরে। বিপদ হয়েছে কিনা কথা বলেন? বৃষ্টি থেকে বাঁচার জন্য পাথর গুহার ভিতরে আশ্রয় নিল, কিন্তু গুহার ভিতরে কি পাথর পরে মুখটা বন্ধ হয়ে গেছে। তিনজন যুবক বলল, হায় হায় কি হলো, বাঁচার জন্য এই গুহার ভিতরে আশ্রয় নিলাম, কিন্তু গুহার ভিতরে পাথরটা পরে মুখটা বন্ধ হয়ে গেল। তিনজন টেনশন করে গেল, ভিতরে অন্ধকার, অক্সিজেনের ব্যবস্থাপনা নাই। এমন সময় তিনজন ব্যক্তি বলল, কেবলমাত্র এই বিপদ থেকে, যেহেতু আমরা পাহাড়ের ভিতরে আশ্রয় নিয়েছি, কেউ আমাদেরকে দেখে নাই, কেউ আমাদেরকে গুহার ভিতরে প্রবেশ করতে দেখে নাই, হঠাৎ করে পাথর পড়ে গিয়েছে। তিনজনে বলল, কেবলমাত্র এই বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করতে পারে, চিল্লাইয়ে বলেন তিনি কে? মানুষ যখন বিপদে পড়ে যায়, বড় অসুস্থতা দেখা দেয়, দারিদ্রতা দেখা দেয়, পেরেশানি দেখা দেয়, হতাশা দেখা দেয়, দুনিয়ার সমস্ত কিছু পদ্ধতি গ্রহণ করার পরে সমস্ত কিছু বাদ দিয়ে মানুষ যখন ব্যর্থ হয়ে যায়, আচ্ছা বলুন তো, একজনের প্রতি ভরসা করে চিল্লায় বলো তিনি কে? আল্লাহ বলে, বান্দা বিপদে পড়ার আগেই আমাকে তুমি ডাকো। বিপদে পড়েছ, সুখে আছো, দুঃখে আছো, যে কোনো অবস্থায় তুমি থাকো না কেন, আমি রবকে যদি ডাকার মতো ডাকতে পারো, আমি রবকে যদি খুশি করতে পারো, বড় বড় বিপদ থেকে আমি রব্বে কারিম তোমাকে বাঁচিয়ে দিব। তিনজন ব্যক্তি বলল, এই গুহার ভিতরে আমাদেরকে কেউ বাঁচাতে পারবে না রব্বে কারিম ছাড়া। তিনজন ব্যক্তি বলা বলা শুরু করলো, আচ্ছা শোনো, এই গুহার ভিতর থেকে বের হতে হলে একমাত্র জীবনে যদি কোনো ভালো আমল থেকে থাকে, এখলাস মুক্ত, মানে এখলাস সুন্দর আমল যদি থেকে থাকে, একমাত্র রবকে খুশি করার জন্য যদি কোনো আমল আমরা করে থাকি, কেবলমাত্র ওই আমলের উসিলায় আমরা গুহা থেকে বের হতে পারবো। প্রথম ব্যক্তি বলল, হাত উঠিয়ে আল্লাহর কাছে মোনাজাত করলো, রব্বে কারিম, আমি জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, কোনো ভালো আমল করতে পারি নাই, তবে একটা আমল আমি করেছিলাম একমাত্র তোমাকে রাজি এবং খুশি করার জন্য। কি আমল সেটা? আমার বাড়িতে একজন কাজের লোক, শ্রমিক এসেছিল কাজ করার জন্য, কিন্তু সারাদিন কাজ করার পরে পারিশ্রমিক না নিয়ে সে চলে যায়। আমি তাকে অনেক খোঁজাখুঁজি করলাম, পারিশ্রমিক দেওয়ার জন্য অনেক চেষ্টা করলাম, তাকে কোথাও খুঁজে পেলাম না। আমি চিন্তা করলাম এই পারিশ্রমিকটা আমি রেখে দেই, যে কোনো সময় তাকে দিব। ওই পারিশ্রমিক ওই ব্যক্তিটা রেখে দেয় নাই, শুধু ওই ব্যক্তির যা অর্থ ছিল, পারিশ্রমিক ছিল, ওই পারিশ্রমিক দিয়ে সে ছাগল অথবা বকরি কিনে, কেনার পরে অনেকগুলো বকরি হয়ে যায়, বিশাল বড় বকরির পাল হয়ে যায়। অনেক বছর পরে যখন পারিশ্রমিক নেওয়ার জন্য ওই দিন মজুর ওই বাড়িতে আসে, বলে, মনিব, আপনার বাড়িতে কাজ করেছিলাম অত বছর আগে, মনে আছে নাকি? আপনার বাড়ি থেকে পারিশ্রমিক না নিয়ে আমি চলে গিয়েছিলাম। ওই মনে ব্যক্তিরা বলল, তুমি কোথায় ছিলা? তোমাকে অনেক খোঁজাখুঁজি করেছি, আমি তোমাকে পাই নাই। আজকে তুমি এসেছো, যাক ভালো হয়েছে, নাও এই সমস্ত বকরির পালগুলো তোমার। ওই ব্যক্তি বলতে শুরু করলো, কি বলেন, আপনার কি মাথা পাগল হয়ে গিয়েছে নাকি? আমি তো সারাদিন একদিন মাত্র কাজ করেছি, সামান্য মজুরি আপনাকে আপনি আমাকে গ্রহণ করেন, আমাকে দেন, কিন্তু বকরির পাল আমি নিব কেন? এটা তো আমার হওয়ার কথা না। ওই ব্যক্তি বললেন, ওই শ্রমিককে বললেন, শোনো শোনো, তুমি যখন আমার বাড়িতে কাজ করার পরে পারিশ্রমিক না নিয়ে চলে গিয়েছিলে, আমি তোমাকে খোঁজাখুঁজি অনেক খোঁজাখুঁজি করেছি কিন্তু পাই নাই। মনে মনে চিন্তা করলাম, তিনি যখন নাই তার পারিশ্রমিকটা আমার কাছে রয়ে গিয়েছে। তোমার পারিশ্রমিক দিয়ে আমি অনেকগুলো বকরি কিনেছি, বকরির পেট থেকে বাচ্চা হয়েছে, বাচ্চা হতে হতে এমনগুলো বকরির পাল হয়ে গিয়েছে, এই সমস্ত বকরিগুলো যাও তোমার জন্য দিয়ে দিলাম। আল্লাহর কাছে হাত উঠিয়ে দোয়া করে, রব্বে কারীম, এই কাজটা শুধু একমাত্র আপনাকে রাজি এবং খুশি করার জন্য করেছি, পৃথিবীর কাউকে খুশি করার জন্য করি নাই, আমি শুধু আপনাকে রাজি এবং খুশি করার জন্য করেছি। রব্বে কারীম, একমাত্র আপনাকে মহব্বত করে ভালোবাসা, আপনার নৈকট্য হাসিল করার জন্য এই কাজটা করেছি। রব্বে কারীম, সেদিনের কাজ যদি আপনার দরবারে ন্যূনতম যদি গ্রহণযোগ্য হয়ে থাকে, যদি আপনার কাছে কবুল হয়ে থাকে, রব্বে কারীম এই বিপদ থেকে আমাদের আপনি উদ্ধার করেন। ওই ব্যক্তির হাত উঠে দোয়া করার সাথে সাথে পাথর সামান্য পরিমাণ সরে গিয়েছে। সুবহানাল্লাহ। দ্বিতীয় ব্যক্তি হাত উঠিয়ে আল্লাহর কাছে দোয়া করলো, রব্বে কারীম, জীবনে কোনো ভালো আমল করতে পারি নাই, আপনাকে রাজি এবং খুশি করার জন্য তেমন কোনো আমল করতে পারি নাই, কত নামাজ ছেড়ে দিয়েছি, মিথ্যা কথা বলেছি, মানুষকে কষ্ট দিয়েছি, ধোঁকাবাজি করেছি, প্রতারণা করেছি, কোনো ভালো আমল করতে পারি নাই। রব্বে কারীম, একটা আমল আমি করেছিলাম, আমি যখন বাড়িতে ছিলাম আমার চাচাতো বোন এমন ছিল, এমন সুন্দরী ছিল, এমন রূপবতী ছিল, আমি তার সাথে যৌন বাসনা, কাম বাসনা পুরা করার জন্য ইচ্ছা হয়। রব্বে কারীম, একশত দিনারের বিনিময়ে আমার চাচাতো বোনের সাথে খারাপ কাজ করার জন্য আমি প্রস্তুতি গ্রহণ করি। আমার চাচাতো বোন দরিদ্র থাকার কারণে একশো দিনারের বিনিময়ে সে খারাপ কাজ করার জন্য রাজি হয়েছে, আমার মনোবাসনা পূর্ণ করার জন্য সে রাজি হয়েছে। রব্বে কারীম, আমার চাচাতো বোনের সাথে যখন আমি খারাপ কাজটা যখন করতে যাব, ওই মুহূর্তে আমার চাচাতো বোন আমাকে বলল, ইত্তাকুল্লাহ, সকল ক্ষেত্রে আওয়াজ করে বলুন, ভয় করতে হবে একজনকে, তিনি কে?
আবার চাচাতো বোন বলল, ও আমার ভাই, তুমি একশো দিনারের বিনিময়ে আমাকে তুমি ক্রয় করেছো, ইচ্ছা করলে আমার সতীত্ব তুমি নষ্ট করতে পারো, কিন্তু আল্লাহকে ভয় করো, আল্লাহকে তুমি ভয় করো, আল্লাহর কাছে হাত উঠিয়ে দোয়া করো, রব্বে কারীম, আমার চাচাতো বোন যখন আমাকে বললো ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আমি সাথে সাথে ওই খারাপ খারাপ কাজ থেকে আমি একমাত্র তোমার ভয়ে আমি ফিরে গিয়েছি। রব্বে কারীম, ওই দিনে ওই কাজটা একমাত্র তোমাকে রাজি এবং খুশি করার জন্য করেছি, তোমার ভয়ে করেছি, কাজ থেকে আমি বিরত থেকেছি, আমি কাজে অংশগ্রহণ করি নাই, খারাপ কাজে আমি জড়াই নাই। রব্বুল আলামিন, যদি ওই কাজটা তোমার কাছে পছন্দনীয় হয়ে থাকে, ভালো হয়ে থাকে, আজকের এই বিপদ থেকে আমাদেরকে আপনি বাঁচিয়ে দিয়ে। সাথে সাথে পাথর আরো একটু সরে গিয়েছে, সুবহানাল্লাহ, পাথর আর একটু সরে গিয়েছে। এবার আসমান দেখা যাচ্ছে, বাহিরে আলো বাতাস দেখা যাচ্ছে। তিন নাম্বার ব্যক্তি হাত উঠিয়ে দোয়া করলো, রব্বে কারীম, আমিও জীবনে ভালো আমল করতে পারি নাই, এমন কোন আমল করতে পারি নাই, তবে একটা আমল আমি করেছি। আমার বৃদ্ধা মা বাবা, আমি যখন ব্যবসা বাণিজ্য করে যখন বাসায় ফিরি, যখন বাসায় ফেরার পরে দোকানপাট বন্ধ করে যখন বাসায় আসি, বাসায় আসার পরে সাথে সাথে আমার বাচ্চাগুলো দৌড়ে আব্বু আব্বু বলে বলে আমার কাছে চলে আসে। আসার পরে বলে, বাবা ক্ষুধা লেগেছে। স্ত্রী বলে, ক্ষুধা লেগেছে, খাবারের ব্যবস্থা করুন। ব্যবসা বাণিজ্য করলে রাতে যখন বাসায় ফেরেন, আপনাদের সন্তান দৌড়ে কাছে আসে না? আসে, কি নিয়ে এসেছো আমার জন্য, মজা নিয়ে এসেছো কিনা, এমন বলে না? বাচ্চা দৌড়ে আসলো, বাবা প্রচন্ড ক্ষুধার্ত, ঘরের ভিতরে এক গ্লাস দুধ ছিল। স্ত্রীও বলতেছে আমার ক্ষুধা লেগেছে। কিন্তু ওই ব্যবসায়ী ওই ব্যক্তির চিন্তা করলো, ঘরের ভিতরে আমার বৃদ্ধা মা বাবা আছে, যাই মা বাবার দেখাশোনা করে আসে। গিয়ে দেখলেন বৃদ্ধা মা বাবা ঘুমিয়ে পড়েছে। ওই সন্তানটা সারা রাত এক গ্লাস দুধ হাতে দাঁড়িয়ে রইলেন, কখন মা বাবা জাগ্রত হবেন, মা বাবার কষ্ট হবে জেনে এই জন্য ঘুম থেকে তিনি জাগান নাই। সকাল যখন হয়ে গিয়েছে, ফজরের আজান যখন দিয়েছে, সাথে সাথে মায়ের ঘুম ভেঙেছে। ঘুম ভাঙার সাথে সাথে দেখে পাশে একজন তার সন্তান দুধ হাতে দাঁড়িয়ে আছে। বলল, বাবা তুমি ঘুমাও নাই? বলল, কলিজার টুকরা মা, না, রাত্রে আসার পরে যখন দুধ নিয়ে আসলাম দেখলাম আপনি ঘুমিয়ে পড়েছেন, সারাদিন পরিশ্রম করে ঘুমিয়ে পড়েছেন, ডাক দিলে ঘুমের ডিস্টার্ব হবে, এই জন্য আপনাকে ডাক দেই নাই। ও আমার সন্তান, তুমি আমার জন্য যা করেছো কলিজা ঠান্ডা হয়ে গিয়েছে, কলিজা শীতল হয়ে গিয়েছে।
ওই ব্যক্তি হাত উঠিয়ে দোয়া করলো, রব্বে কারীম, আমি আমার সন্তানের দিকে তাকাই নাই, আমি আমার স্ত্রীর দিকে তাকাই নাই, কেবলমাত্র তোমাকে রাজি এবং খুশি করার জন্য, পিতামাতার সন্তুষ্টি অর্জন করার জন্য ওই দিন আমি পিতামাতাকে এমন খেদমত করেছি একমাত্র তোমাকে রাজি এবং খুশি করার জন্য। রব্বুল আলামিন, ওই দিন ওই কাজটা যদি তোমার কাছে গ্রহণযোগ্য হয়, ভালো লেগে থাকে, আজকের এই বিপদ থেকে তুমি আমাদেরকে বাঁচিয়ে দাও। সাথে সাথে পাথর সম্পূর্ণ সরে সরে গিয়েছে। সুবহানাল্লাহ। পাথর সরে গিয়ে রাস্তা একবার ক্লিয়ার হয়ে গিয়েছে। এই জন্য বলতেছিলাম, জীবনের ছোট্ট আমল যদি রবের হুকুম মতো করতে পারেন, একমাত্র রবকে রাজি এবং খুশি করার জন্য যদি করতে পারেন, আপনি চর্মচক্ষু দেখবেন কাজটা ছোট্ট কাজ, কিন্তু রব আপনার প্রতি এমন খুশি হয়েছে, এমন রাজি হয়েছে। কোন দিন কোন জায়গায় কোন এতিমের মাথায় হাত বুলিয়ে দিয়েছেন, হয়তো পকেট থেকে তেমন টাকা দিতে পারেন নাই, দশটি টাকা তার পকেটে ঢুকিয়ে দিয়েছেন। কোন তলবে আইলিম, কোন মাদ্রাসার ছাত্র মাথায় হাত বুলিয়ে দিয়েছেন, যা বাবা দোয়া করে দিলাম, বড় আলিম হও, হাফেজে কোরআন হও। এই যে রবকে খুশি করার জন্য ইতিমের মাথায় হাত বুলিয়ে দিলেন, হতে পারে কিয়ামতের ময়দানে আপনার এই সামান্য কাজে রব খুশি হয়ে জান্নাতের মেহমান বানিয়ে দিতে পারে। এজন্য কোনো অবস্থায় মানুষকে কষ্ট দেওয়া যাবে না, দুঃখ দেওয়া যাবে না। জীবনের সকল ক্ষেত্রে সব জায়গায় যদি রবকে রাজি এবং খুশি করার জন্য, সন্তুষ্টি অর্জন করার জন্য কাজ করেন, এমন আমল আপনি করবেন ইখলাসের সাথে যদি করতে পারেন, রবকে রাজি এবং খুশি করার জন্য করতে পারেন, হতে পারে আপনার সামনে বড় বিপদ আপদ অপেক্ষা করতেছিল, কিন্তু মানুষের দোয়া করার কারণে, দান সদকা করার কারণে রব আপনাকে বড় বড় বিপদ থেকে বাঁচিয়ে দিয়েছে।